অবশেষে পৌঁছে গেলাম রূপেশ্বর মন্দির। আর এই রূপেশ্বর মন্দিরে আসতে গেলে কিন্তু সেম জিনিস আমাদেরকে কিভাবে আসতে হবে যদি আপনি একটু বলেন।
গিরিময়দান স্টেশন নেমে 5 মিনিটের রাস্তা, 5 মিনিট।
গিরিময়দান স্টেশন থেকে 5 মিনিটের রাস্তা। আর আমরা আপনাদেরকে প্রবেশ করাচ্ছি এই মন্দিরে, আপনারা দেখুন আমাদের সাথে সাথে।
খড়গপুরে 5টে পুরনো মন্দির আছে। ইন্দায় আছে খড়গেশ্বর, এটা রূপেশ্বর। মালঞ্চায় 3টে আছে, ঝাড়েশ্বর, পাতালেশ্বর, নন্দেশ্বর। 5টা মন্দির খড়গপুরের সবচেয়ে পুরনো। এটি কথিত আছে পাণ্ডবদের হাতে প্রতিষ্ঠিত হয়েছিল 5টি মন্দির। যখন পাণ্ডবরা মেদিনীপুরে অজ্ঞাতবাসে এসেছিলেন বিরাট রাজার কাছে, তখনই এটা হয়েছিল, প্রতিষ্ঠিত হয়েছিল অনেক কয়েক হাজার বছরের আগেকার এটা।
রাজ্যের নানা কোণে জড়িয়ে রয়েছে একাধিক শিবপীঠ, যেগুলির সঙ্গে জড়িয়ে রয়েছে একাধিক ইতিহাসও। পুজো দিতে লক্ষাধিক মানুষের জমায়েত হয় এই মন্দিরগুলিতে। ভক্তরা বলে থাকেন বাংলার শিবপীঠগুলিও খুব জাগ্রত, যেখানে ভক্তিভরে পুজো দিলেও পূরণ হয় ভক্তদের মনস্কামনা।
है तो आदमी को, हाँ, अगर घर में झगड़ा हो जाए, कुछ कुछ हो जाए आपस में बहस, तो शांति के लिए यहाँ पर आ जाए, मन शांति हो जाएगा।
ये जगह में पहुंचा, बस शांति के জায়গা।
मंदिर में आके बैठ जाए, भगवान के मंदिर में आराम से शांति मिलेगा।
মিলেগা, জরুর জরুর।
প্রচলিত চলে আসছে এখনও পর্যন্ত, ওই পুজো পাঠ চলছে এখন। এখন অনেক অজস্র মন্দির হয়েছে, তখন কিন্তু ওই 5টি মন্দিরই ছিল কয়েক হাজার বছর আগে।
আর এর সঙ্গে সংলগ্ন মন্দিরগুলো বলতে,
হ্যাঁ, এই যে দুর্গা, কালী, সরস্বতী, ওখানে সন্তোষী মায়ের মন্দির আছে। আর ওটা ঘাট ঘর আছে, মন্দিরের ঘাট ঘর, ওখানে শ্মশান ঘাট ঘর, শ্মশান আছে বিরাট। এই পুকুর প্রতিষ্ঠিত রাজার পুকুর, এখানে সব বিসর্জন হয় এবং ঘাট কাজ হয়, সব কিছু এখানে। এই শিবরাত্রি আসছে, শ্রাবণ মাস, কার্তিক মাস, বৈশাখে কিছু কিছু।
এটা কি সম্পূর্ণ পাথরের তৈরি?
এটি সম্পূর্ণ পাথরের তৈরি। হ্যাঁ, এই মন্দিরও প্রায় 400-500 বছরের পুরনো মন্দির।
500 বছরের পুরনো।
এর সঙ্গে মহাশ্মশান আছে। হ্যাঁ, এটা মিউনিসিপ্যালিটি এলাকার মধ্যেই পড়ে। এখানে যে হ্যাঁ এই মন্দিরে, আর এখানে আমরা ঘোরাফেরা করতাম আর কি।
মানে আপনি একদম ছোটবেলা থেকে এই মন্দিরে আসতেন, ঘোরাফেরা করতেন,
এখান থেকে আমার বাড়ি 2 কিলোমিটারের মতো, মালঞ্চায় বাড়ি। আর এখানে এই মন্দিরে মানে এখনও পর্যন্ত মানে ডেলি পুজো আর্চা, যজ্ঞ, শ্রাদ্ধ, শান্তি।
সব সময় চলতে।
এখানে মহাশ্মশান আছে প্রত্যেক দিন, যেখানে 10-12 খানা লাশ জ্বালানো হয়। এ পাশেই আছে আরও হচ্ছে আপনার এর সঙ্গে সন্তোষী মায়ের মন্দির আছে, তারপরে শিবের মন্দির আছে, আনুষঙ্গিক আরও অনেক কিছুই আছে।
কোনো ভাষা বেড়ায়নি এই ভাষাটি তখন, এই দুদিকেই খোদিত লিপি বেড়াইছে।
पूजा कर रहे हैं, आइए ना आप भी आइए।
কেমন লাগলো আমাদের কিন্তু জানাতে।